আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। I am Mister Liaquat Ali translating from the Holy Quran. I am translating that the common man can understand Quran easily. If you like the video, share it among the people and also subscribe this. তো যাই হোক, আজকে আমি sura zumar এর হলো পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে তর্জমা করব। পঁয়ত্রিশ নম্বর আয়াত না, একত্রিশ নম্বর আয়াত, এই যে একত্রিশ। সুম্মা অতঃপর, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিবসে, ইন্দা মানে নিকটে, রব্বিকুম তোমাদের রবের, এটা মুদাফ মুদাফিলাই, ইয়াক্তাসিমুন তোমরা বিবাদ করবে। তাহলে এটা আমি আরও বিশ্লেষণ করে আপনাদের সাথে আলোচনা করি। সুম্মা অতঃপর, সুম্মা মানে অতঃপর, ফা অনেক সময় ফাও বলে, ফা অতঃপর, সুম্মা অতঃপর, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, এ ইন্না, ইন্না মানে নিশ্চয়ই, কুম মানে তোমরা, ইন্নার পরে যখন কুম থাকে তোমাদের হয় না, তখন এটা কর্তা, কুম মানে তোমরা। নর্মালি কুম অর্থ তোমাদের, এটা পজিটিভ হয়, কিন্তু ইন্নার পরে যখন থাকে ইন্নাকুম নিশ্চয়ই তোমরা। যেমন ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, তাহলে ইন্নাকুম নিশ্চয়ই তোমরা। ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিবসে, এখানে ইয়াউমাল কিয়ামাতি এটা মুদাফ মুদাফ ইলাই, এ পরেরটা হলো মানে জের আছে আর আগেরটার মধ্যে আলিফ লাম নাই, এরকম থাকলে ইয়াউমাল কিয়ামাতি, এখানে দুইটাই নাউন, ইয়াউমা মানে দিবস, কিয়ামত মানে ওইটা কিয়ামত, দুইটা নাউন যদি পরপর থাকে পরেরটার সাথে জের থাকবে। ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিবসে, ইন্দা রব্বিকুম, ইন্দা মানে নিকটে, রব্বিকুম তোমাদের রবের নিকটে, ইয়াক্তাসিমুন তোমরা বিবাদ করবে। শব্দ হইল মেন শব্দ হইল খ সুয়ামা ছিল, এরপরে পরের শব্দ হইল একটা আলিফ লাগাইয়া ইখতা সুয়ামা হয়েছে, একটা আলিফ যুক্ত হয়েছে, পরে একটা তা যুক্ত হয়েছে। যেমন আমি বুঝাই, যেমন প্রথম শব্দটা ছিল খ সোয়ামা, এ তিনটা শব্দ খ সোয়ামা, অধিকাংশ আরবি শব্দই হলো তিন অক্ষরের, খ সোয়ামা। এরপরে হইলো শুরুতে একটা আলিফ যুক্ত হয়েছে আর মাঝে দিয়ে একটা তা যুক্ত হয়ে গেছে, তাইলে হলো ইকতা সোয়ামা। ইকতা সোয়ামা থেকে হলো ইয়াক্তা সিমু, এখান থেকে হলো তাক্তা সিমু। আমি যদি এখানে লেখা যদি দেখাই আমার এটা নষ্ট হয়ে যাবে। একটা একটা আলিফ দিলে হইলো ইকতা সোয়ামা, ইকতাসুয়ামা হইল সে বিবাদ করেছে, আর সে বিবাদ করেছে এটা অতীতকাল। আর ইয়া দিয়া শুরু হইল আলিফের জায়গা বর্তমান কালে হবে ইয়াক, ইয়াকতাসিমু, এখান থেকে হইল তাকতাসিমু, যদি আপনারা বুঝা থাকেন। তো যাই হোক, সুম্মা অতঃপর ইন্নাকুম নিশ্চয়ই তোমরা ইয়ামাল কিয়ামাতে কিয়ামতের দিবসে ইন্দা রব্বিকুম তোমাদের রবের নিকট, ইন্দা মানে নিকটে, রব্বিকুম তোমাদের রবের নিকটে তাকতাসিমুন তোমরা বিবাদ করবে। একটু অপেক্ষা করেন। ফা অত অতএব মান যে, মান মানে ফা অতঃপর মান যে, মান মানে কে, এখানে মান মানে কে, ফা অতঃপর মান কে, আজলামু মানে বড় জালেম, জালেম আমরা জালেম শব্দের সাথে পরিচিত, আর আজলামু একটা আলিফ দিয়ে হইল বড় জালেম বুঝাইছে। যেমন আমরা বলি না কবিরা, হেন থেকে আকবার, তারপরে হইল যে হাসান থেকে আকসান, আকসানু, আকবারু, তারপরে হইল আজলামু, এরকম হয়। ফা অতঃপর মান মানে কে, আজলামু বড় জালেম, ফা অতঃপর অতএব মান মানে কে, আজলামু বড় জালেম, মিন হইতে মান তার চেয়ে, মিন হইতে মান তার চেয়ে, কাজাবা সে মিথ্যা প্রতিপন্ন করেছে, মিথ্যা বলেছে, আলাল্লাহে আল্লাহর বিরুদ্ধে, ওয়া কাজাবা সে মিথ্যা প্রতিপন্ন করেছে বিসিদকি সত্যকে, সিদ্দিক সিদ্কি, এই যখন যে আহু যখন তার কাছে এসেছে। আল্লাহ বলছে যে তার চেয়ে বড় জালেম কে আছে, যে সত্যকে আল্লাহর বিরুদ্ধে মানে আল্লাহর বিরুদ্ধে মিথ্যা কথা বলেছে এবং মানে সৎ এবং সত্যের বিরুদ্ধে সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে। আবার আমি বাংলাটা করি, ফা অতএব মান মানে কে, আজলামু মানে জালেম থেকে আসছে, বড় জালেম, এই আলিফ যখন থাকে এবারে বড় বুঝাইছে। ফা অতএব মান মানে কে, আজলামু বড় জালেম, মিন হইতে মান ওই ব্যক্তি থেকে, মান মানে ওই ব্যক্তিকে বুঝাইছে। কাজাবা, কাজাবা মানে সে বলেছে, কা মিথ্যা কথা বলেছে বা মিথ্যা প্রতিপন্ন করেছে, মিথ্যা বলেছে, আল্লাহি মানে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যে মিথ্যা বলেছে তার চেয়ে বড় জালেম কে আর কে আছে। ওয়া কাযাবা এবং সে মিথ্যা প্রতিপন্ন করেছে, বিসিদকি সত্যকে, ইজা যখন যে এসেছে হু তার কাছে। এরপরে বলছে আ মানে প্রশ্ন করার জন্য, এখানে দেখেন আ মানে প্রশ্ন করার জন্য, আর এখানে আ মানে হলো মানে এটা সুপারলেটিভ করা। আমরা জানি যে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। সুপারলেটিভ হলো যে যেমন গুড, বেটার, বেস্ট, আমরা গুড, বেটার, বেস্ট জানি এরকম যে ইয়াগুলো আছে এগুলোকে বলে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। তাহলে ওয়ামান মানে কি আজলামু বড় জালেম, তাহলে এখানে আলিফ দিয়ে বড় বুঝাইছে, আর এখানে আলিফ দিয়ে হলো আ প্রশ্ন করার জন্য, এই আলিফ মানে প্রশ্ন করার জন্য, আ মানে কি প্রশ্ন করছে, এটা বাংলা তো হলো কি। লাইসা মানে নয়, নেগেটিভ, লাইসা মানে নয়, একটু গোলা হয়ে গেছে। ফি জাহান্নামা জাহান্নামের মধ্যে, মাসুয়া মানে বাসস্থান, লিল কাফেরিন কাফেরদের, তাহলে কাফেরদের বাসস্থান কি জাহান্নামের মধ্যে নয়? আ মানে কি লাইসা মানে নয়, এটা আ মানে কি লাইসা মানে নয়, নেগেটিভ, নয় কি নয়, ফি জাহান্নামা জাহান্নামের মধ্যে, মাসুয়া মানে বাসস্থান, লিল কাফিরিন কাফেরদের জন্য। ওয়াল্লাযিনা যারা, ওয়াল্লাযি মানে যে, যা এসেছে, বিল সিদ্কি সত্য নিয়া, আমরা সিদ্দিক, আবু বকর সিদ্দিক, সিদ্কি মানে সত্য, সাদেক, সাদেক মানে যে সত্য কথা বলে, সাদেক। ওয়াল্লাযি, ওয়াল্লাযি যে, যা এসেছে, বিল সিদ্কি সত্য নিয়ে, ওয়া সদ্দাক এবং সত্য কথা বলেছে, বিহি তার ব্যাপারে মানে কোরআনের ব্যাপারে, উলাইকা ওই সকল, হোম তারা, আল মুত্তাকুন তারাই মুত্তাকি। আ মানে কি লাম না, আ লাম, লা মানে না, হোম তারা, মা যা কিছু, ইয়াশাউনা তারা চাই, মা মানে যা কিছু, ইয়াশু ইয়াশোনা মানে ইয়াশ ইয়াশাউনা তারা চাই, ইন্দা রব্বিহিম তাদের রব্বের কাছে, লা হুম তাদের জন্য, ও সরি লা মানে জন্য, হোম, হোম মানে তাদের, এখানে তারা নয়। যখন বারবের সাথে হুম থাকে তখন হয় তারা, আর এটা বারবের সাথে নয়, লাহুম তাদের জন্য, এখানে লাহুম মানে তাদের জন্য, তারা নয়। যখন বারবের সাথে থাকে হুম মানে তখন হলো যে ওই বারবের সাথে থাকলে, আমি এর আগে আলোচনা করছি যে বারবের সাথে থাকলে এই হোম হয় তখন হবে তারা, কারণ যেমন যেমন হলো যে যা জাহাব জাহাবা জাহাবা জাহাব তুম তুম, তারপরে হলো জাহাব হুম হয়তো হয় না, জাহাব তুম, তাহলে জাহাব তুম, তুম মানে হলো যে তোমরা গিয়েছ, জাহাব তুম, জাহাব মানে যাওয়া, তুম মানে তোমরা, আর হুম মানে তারা, জাহাব হুম মানে তারা গিয়েছে তখন। লা মানে লাহুম তাদের জন্য, তারা নয়। মা যা কিছু, ইয়াশাউনা তারা চাই, ইয়া মানে হলো সে থেকে তারা হইছে, উনা থাকার বলে তারা হইছে।
লাহুম তাদের জন্য, মা যে কিছু, ইয়াশাউনা তারা চাই, ইন্দা রব্বিহিম তাদের রবের কাছে, তাহলে তারা রবের কাছে যা চাই তারা পাবে, তাই পাবে। লাহুম তাদের জন্য, মা যা কিছু, ইয়াশাউনা তারা চায়, ইন্দা রব্বিহিম রবের কাছে রয়েছে, ইন্দা মানে নিকটে, আর রব্বিহিম মানে তাদের রবের কাছে, তারা নয়। জালিকা ওইটা, জাজাউল মানে পুরস্কার, আল মুহসিনিন যারা সৎকর্ম করে তাদের, লি যেন ইউ কাফির মুছে দেওয়া, লি যেন ইউ কাফির আল্লাহ মানে কর্তা হইল আল্লাহ, লি যেন you you কাফির হইল এখানে ইয়া মানে সে, কিন্তু এখানে এই শের বদলে আল্লাহ হইল কর্তা। এই পেশ থাকলে এটা সবসময় কর্তা হয়, প্রথম পেশ, আর পরে যখন পেশ থাকে তখন এটা হয় যে এই পরের পেশ না। যাই হোক, মুবতাদা খবরের ক্ষেত্রে এটা ইয়া হয়, এটা যাই হোক আপনারা এটা হয়তো বুঝবেন না। লি যেন ইউ ইউ কাফির, এখানে ইয়া মানে তিনি, আসলে তিনি তিনি মুছে দেন, মানে আল্লাহ যদি না থাকতো তাহলে তিনি হইতো, যেহেতু আল্লাহ আছে এই জন্য আল্লাহ আল্লাহ যেন মুছে দেন আনহুম তাদের থেকে, আসওয়া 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 আহ আসওয়া আ মন্দসমূহ, আসওয়া মানে মন্দ, আসওয়া আ মন্দসমূহ, আল্লাহ জিনা আল্লাজি যা আমিলু তারা আমল করেছে, ওয়া এবং ইয়াজি ইয়া তিনি যেন যা যা দেন, হুম তাদেরকে, আজরহুম তাদের পুরস্কার, বি আকসান ভালো দিয়ে, হাসান থেকে আসছে বি আকসান আরও বেশি ভালো দিয়ে, লি লিল্লা আল্লাজিনা আল্লাজি যা কানু ইয়ামালুন তারা আমল করেছে, আর তারা যে আমল করেছে এই জন্য আল্লাহ যেন তারা আরও উত্তম কিছু দেন। তাহলে আবার একটু এটা আলোচনা করি। লি জন্য ইউকাফির মুছে দেওয়া, তিনি মুছে দেন, তিনি বলতে আল্লাহ হেন কর্তা, আল্লাহ যেন মুছে দেন আনহুম তাদের থেকে, আসওয়া আ তাদের মন্দসমূহ, আসওয়া আ তাদের মন্দসমূহ, আল্লাজি যা আমিলু তারা যে মন্দগুলা করেছে, ওয়া এবং ইয়াজি হিম ইয়াজি ইয়া তিনি যেন দেন, ইয়া মানে তিনি, যা যা থেকে আসছে, তিনি যেন দেন, হুম মানে তাদেরকে, আজরহুম তাদের পুরস্কার, বি আকসানি হাসান মানে ভালো, আর আরও ভালো হইল বি আকসানি বেশি ভালো, আল্লাজি যা কানু ইয়া ইয়ামালুন তারা আমল করেছে তার জন্য। ধন্যবাদ।